যে আজকে সারা বাংলাদেশে একযোগে ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতি, এখানে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি ১, ২, ৩ এবং ৪, চারটা পল্লী বিদ্যুৎ সমিতির কর্মচারী কর্মকর্তারা উপস্থিত আছেন। বিষয়টা হইল, আজকে আমাদের বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের দুর্নীতির বিরুদ্ধে এখানে আমরা সবাই একমত হয়েছি, সোচ্চার হয়েছি। আপনারা জানেন, ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির কন্ট্রোলিং বডি হিসেবে কাজ করে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। অর্থাৎ ৮০টি পল্লী বিদ্যুতে যত ধরনের মালামাল লাগে সব ক্রয় কমিটিতে থাকে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের লোক, এবং টেন্ডার হয় পল্লী বিদ্যুৎ বোর্ড থেকে। সেখান থেকে তারা টেন্ডারের মাধ্যমে ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতিতে যত ধরনের মাল লাগে, যেমন ট্রান্সফরমার, মিটার, সার্ভিস ড্রপ, এমনকি যত ধরনের আইটেম আছে সমস্ত মালামাল পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মাধ্যমে ক্রয় করা হয়। ওনারা সাধারণত ওনাদের বিভিন্ন দুর্নীতির মাধ্যমে এইগুলা করে থাকে। তারা তাদের নিজস্ব লোকেরে কাজটা পাইয়ে দেওয়ার জন্য বিভিন্নভাবে টেন্ডারের সুযোগ করে দেয়। এমনকি যে মিটারগুলা অল্প মূল্যে বাজারে পাওয়া যায়, দেখা যায় যে ওনারা বেশি দামে টেন্ডার দিয়ে ফেলে। এরকম বিভিন্ন, যার জন্য আমাদের যে বাংলাদেশে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ হয়, তার জন্য অল্প দুর্যোগেই বাংলাদেশে পল্লী বিদ্যুতের বিভিন্ন লাইন নষ্ট হয়ে যায়, গাছ পড়ে তার ছিঁড়ে যায়, মিটার অটো পালস দেয়, সব কিছুই কম দামে এবং খারাপ মালামাল কিনা গুণগত স্ট্যান্ডার্ডই তাদের মালামালের মধ্যে নাই।
এই নিম্নমানের মালামাল ক্রয়ের কারণে আপনারা কি ভোগান্তির শিকার হন?
আমরা ৪৫,০০০ কর্মচারী, যেমন আমাদের সারা মাসে অথবা সারা বছরে যতগুলো অভিযোগ আসার কথা, তার চেয়ে অনেক বেশি, হাজার গুণ অভিযোগ আসে। কারণ হইল গিয়া ওই দুর্বল মালের জন্য যত্রতত্র ওগুলা নষ্ট হয়ে যায়, যার দরুন যত্রতত্র অভিযোগ সারতে হয়, গ্রাহকের অসন্তুষ্টি বাড়ে।
কোনো ধরনের দুর্ঘটনা ঘটে কিনা বা আপনারা
অবশ্যই দুর্ঘটনা ঘটে। এর জন্য আপনারা জানেন, প্রায়ই মিডিয়ায় আসে, আমাদের লাইন ক্রু ভাইয়েরা প্রায়ই জীবন দিয়ে এটা ফেস করে, জীবন দিয়ে তারা ফেস করে। দাঁড়ান।